দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে দর্শক। আর আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে আজকে আপনাদের মাঝে দুইটি গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে যে গাভীগুলা প্যাকেজ দিয়ে থাকি সেগুলোই দিয়ে থাকি দর্শক। আর আমি যখন যেটা গরু পাই, দেশাল গরু যখন পাই তখন দেশাল গরুর ভিডিও দিই, যখন ফ্রিজিয়ান পাই ফ্রিজিয়ান গরুর ভিডিও দিই। আমি সব গরুই দর্শক কালেকশন করে থাকি। কিন্তু আজকে আমি যে দুইটা গরু দিব দর্শক, একটা খামার করতে সেই গরু দুটো দরকার। আর আজকে গরু দুটো দিব দুধের গরু এবং খামার জন্য চলে দর্শক। আপনারা একবার হাই লোকেশনে গরু যাবেন না, আপনারা কম টাকা দিয়ে খামার শুরু করেন। আগে আগে আপনারা দেখবেন যে আমরা পরিচর্যা করতে পারতেছি কিনা, মেনটেন্স করতে পারতেছি কিনা, এইগুলা দিয়ে খামার শুরু করবেন দর্শক। আস্তে আস্তে ধাপে ধাপে আগাইতে হবে। কিন্তু একবার যখন আপনারা বড় নিতে যাবেন, ভাষা বলক হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে ভাষা, তখন গরুটা কোনো মূল্য নেই দর্শক। এই জন্য আপনারা প্রথমে কম টাকা দিয়ে খরচ গাভি ফ্রিজিয়ান অল্প টাকার মধ্যে গাভি আগে নেওয়ার চেষ্টা করেন। তো দর্শক, প্রথমে আমি এক নম্বর গাভি দিব এইটা। বয়স হলো চার দাঁতে খিল উঠছে কেবল, ছয়টা দাঁত বয়স গরুটার। এই যে দেখেন, এটা বুড়া গরু না দর্শক, দেখেন এই যে শিং মাথা দেখলেই বুঝতে পারবেন আপনারা। এগুলা অনেকেই বলে যে ছয় দাঁত চার দাঁত, বয়সটা আমরা চেক করে দিব দর্শক, সমস্যা নেই। গরুটা জাতের গরু একবারে, গরুটার সাইজটা দেখেন, দেখছেন দর্শক, একবারে জাত কি গরুর, একবারে পশমটা দেখেন, একটা পশমের গোড়া একটা পশম জড়িত হয়ে আছে দেখেন। একটা ডবল বডির একটা গরু, গরুটার বাচ্চাটা হলো বক না দর্শক, জার্সি বাছুর একবারে। গরুটার একটা ডবল বডি, গরুটার বডিটা দেখেন, গরুটার সাইজ কি। গরুটার দুধ আছে দর্শক, দুই টাইম দুধ পাবেন আপনারা, আট লিটার দুধ গ্যারেন্টি। আট লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। আমার কথা পরিষ্কার, আমি এক পোয়া বাড়াই বলবো না, আমি আর কম বলবো, যাতে আমি প্রথম কাস্টমারটা যেন দ্বিতীয়বার পাই, সেটা আমার চিন্তা ভাবনা করতে হবে দর্শক। দেখছেন, এটা হলো এক নম্বর গাভী। বাচ্চাগুলো দেখাবো দর্শক, বাইরে আছে বাচ্চাগুলো, এখন বাচ্চা ক্যামেরাটা দেখেন আমি কত দূরে ধরছি, এখানে বড় কিছুই নেই দেখেন। এটা হলো এক নম্বর গাভী। আর এই পাশে দেখবো আর একটা বকনা, একবারে একবারে বকনা, আগর থেকে দাঁত ভাঙছে কেবল, দুই দাঁত বয়স, এখনো বকনা গরু, বাচ্চাটা বকনা। এগুলো আপনারা খামার শুরু, এই যে বকনা বাচ্চাগুলো দিছি আমি, এগুলো আপনারা খামার শুরু করবেন, এগুলো দিয়ে আপনাদের একটা খামার হয়ে যাবে, দাঁড়া যাবে একবারে।
এটা হলো আপনার দুই নাম্বার গাভী। এই যে বয়সটা আমরা একটু চেক করে দেখবো দর্শক, দেখেন কেবল দুই দাঁত হচ্ছে, কেবল গরুর দুই দাঁত থেকে যদি চার দাঁত হয় গরুটা আপনারা কিনবেন না। দেখা তো বয়সটা। এই যে দর্শক দেখেন, ভালো দেখা। এই যে দর্শক দেখেন কেবল দুইটা দাঁত, দেখছেন, কেবল দুইটা দাঁত, দেখেন ভালো দেখা তো, কেবল দুই দাঁত। আচ্ছা প্রথম বিয়ানের একটা গাভী দর্শক, শিং মাথা দেখেন, মডেল দেখেন গরুর, আর যে স্বাস্থ্য বডি আছে এইটা আপনি যদি ধরে রাখতে পারেন যথেষ্ট দর্শক। আর এই গরুটারও দুধ আছে, এটা কিন্তু প্রথম বিয়ানের গাভী দর্শক। এইগুলো প্রথম বিয়ানের গাভীগুলা এগুলা দ্বিতীয়বারে ভালো দুধ দেয়। যাক আমরা এটা আপনার কোর্সের মধ্যে জার্সি ভাগ আছে কিছু, দেখেন কোনো ঘাড় নাই, ডবল বডি, কিন্তু গরুটার স্বাস্থ্য বডিটা ভালো এবং শিং মাথা দেখেন ভালো। তার সাথে দেখেন চারটা বাট দেখেন দর্শক, ভাষাটা কিন্তু সাদা, দেখছেন গরুটার দুধ আছে, নিগাল দুধ আছে দর্শক, সাত থেকে আট লিটার দুধ গ্যারেন্টি। প্রথম টাইম কিন্তু এটা কিন্তু এখনো বকনায় আছে দর্শক, দেখেন ওলানটা দেখেন, এখনো কিন্তু এটা বকনায় আছে। এরপরে দুধ হবে গরুটা দশ বারো প্লাস থাকবে। প্রথম বাচ্চা। আর আগরি গরুটা কিন্তু কিন্তু গরুটা গাব ছিল দর্শক, আগরি গরুটা এখন এই দাঁত ভাঙছে, এখন গরুটা ফাটবে, এখন গরুটা আরো মোটা হবে। এই হলো আজকে আমার দুইটি গাভীর প্যাকেজ। তো দর্শক আপনারা গাভীগুলো দেখলেন, এখন আমরা একটু বাচ্চাগুলো দেখবো দর্শক। এই দর্শক বাচ্চাগুলো এখানে এক নম্বরের যে গাভীর বাচ্চাটা দেখলাম দর্শক, দেখেন একবার জার্সি বাছুর, বাচ্চাটা দেখেন একবারে দর্শক। এই যে দর্শক এইগুলো বাচ্চার কোনো সমস্যা নাই, এদিকে একটু ঠান্ডা, ঠান্ডাতে কোনো সমস্যা নেই এগুলো বাচ্চা দেখেন খাওয়া ধরছে একবারে। বাচ্চাটার বয়স মাত্র এক মাস, এক মাস বয়স দর্শক বাচ্চাটার, কেবল একবার জার্সি। গরুটা মুখটা দেখেন, বাচ্চাটার মুখটা দেখছেন, কানগুলা দেখেন, একবারে কোনো ঘাড় নাই, জার্সি বাছুর একবারে। এটা হলো এক নম্বর গাভী, এক নম্বর বাছুর। পাগুলা দেখেন একবারে মোটা মোটা পাও কি দর্শক, কোনো নাবি টাবি ঝুলা নেই, দেখেন ডাইরেক্ট জার্সি। আর এটা হলো দুই নাম্বার দুই দাঁত গাভীরের বাচ্চা, এটা হলো সাদা কালার প্রিন্টের বাচ্চা হয়েছে একবার দেখেন। মায়ের থেকে আর বাচ্চার জাত বেশি ভালো। এগুলো আপনার জাত উন্নয়ন করবেন, এগুলো আপনার ভবিষ্যতে আপনার এগুলো গাই দাঁড়াবে দর্শক। বাচ্চাগুলো দেখছেন পাঁচ ইঞ্চির বাচ্চা একবারে, দুইটাই কিন্তু বকনা, দুইটাই বাচ্চা কিন্তু বকনা। এই বাচ্চাটা এখন এই যে নাভি আছে দেখেন, বাচ্চার এখনো নাভি আছে, নয় দিন বয়স বাচ্চাটার, কেবল কেবল নয় দিন বাচ্চাটা এখন দেখেন কি রকম একটা বাচ্চা হয়েছে দর্শক, দেখেছেন নয় দিনে বাচ্চার জাত কি একবার পাগুলো মোটা মোটা। দর্শক আমি আপনাদেরকে বলি যে আপনারা সব সময় যে কোনো গাভী বাছুর মিলে নিতে হবে। তো দর্শক বাচ্চাগুলো দেখলেন, আমরা এখন গাভীগুলোর বিস্তারিত দাম দেব। এই যে দর্শক গরুগুলা। আর দর্শক আজকে একটা সুবিধা আছে কি, আপনাদের যদি এই গরুগুলো কারো পছন্দ হয়ে থাকে, আমাদের কিন্তু সিলেটের ওইদিক বা নোয়াখালীর ওইদিকে আমাদের গরু কিছু বায়না করা আছে। যদি আপনাদের পছন্দ থাকে তাহলে আমাদের সাথে দাম দর যোগাযোগ করবেন, গাড়ি ভাড়া একটু ডিসকাউন্ট হবে দর্শক। এই সময় আমাদের ওইদিকে গাড়ি আছে, গাড়ি চলে যাবে দর্শক। তো দর্শক অত কথা না বাড়িয়ে আমি এখন দাম দেবো, কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। আর আমি যে দাম দিই দর্শক, আপনারা দশ জায়গায় মিলাবেন, দশ জায়গায় মিলে দশটা প্যাকেজ মিলে একটা প্যাকেজ কিনবেন। আমার কথা পরিষ্কার দর্শক, গরু গাড়ি কিনলে হবে না। এই যে গরু দুইটা দুধ আছে, পনেরো লিটার দুধ আছে দর্শক, বেশিটা বাদ, সাত দুগুণা চোদ্দো, পনেরো লিটার দুধ গ্যারেন্টি আছে। এটা হলো দুই দাঁত, এটা হলো ছয় দাঁত। এই যে গরুটা দুই দাঁতে দেখেন একটা উঠানটা হয়েছে কি গরুটা, এই গরুটা কিন্তু আরও অনেক উঁচা হবে দর্শক, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে, বহু দেরি আছে। এটা গরু আরও উঁচা হবে অনেক। গরুগুলোর পশমগুলো দেখেন একবারে পাইন কি পশমের, গরু ঘরে কিনলে হবে না, এটাই আমি আপনাদেরকে বলি। তো দর্শক, কোনো দর্শক ভাই যে নিতে চায়, দামের কোনো আমি কিন্তু পছন্দ করি না দর্শক, তুই একটা কথা আমার দাম। কোনো দর্শক ভাই যে নিতে চায় জোড়াভাবে দাম দেবো দর্শক, আর যে পৃথকভাবে কেউ নিতে চায় পৃথকভাবেই দেওয়া যাবে, সমস্যা নেই। দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, আর ভালো না লাগে দর্শক যোগাযোগ করার কোনো দরকার নেই। দেখেন এক লক্ষ তিরিশ দাম দিলাম, জাতের গরু, সাদা কালা প্রিন্টের গরু, কোনো নাভি কম্বল কোনো ঝুলা নেই। দেখেন খালি গরুর জাত দেখলে হবে না। দেখছেন গরুটা, সাথে একটা জার্সি বাছুর, দুধ আছে সাত আট, এটা একদম নিকাল দুধ গ্যারেন্টি। দাম থাকলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এর পাশে এটা কেবল দুই দাঁত, দুধ দিলাম সাত লিটার থেকে আট লিটার দুধ গ্যারেন্টি। আর দুধ এখনও বাড়ানোর চিন্তাভাবনা আছে, যেহেতু বাচ্চাটার বয়স কম, বাচ্চাটা এখনও নাভিটা কাঁচায় আছে দর্শক। এটা যে কোনো দর্শক বা নিতে চায়, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। যার যেটা পছন্দ তাই সেটা কিনবে। আর কোনো দর্শক বা যে জোড়াটা কিনতে চায় পাঁচ হাজার টাকা আরও ডিসকাউন্ট, দুই লক্ষ পাঁচপান্ন ফিস দাম। যদি কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, দুই লক্ষ পাঁচপান্ন দাম থাকলো। আর আপনাদেরকে আমি একটা কথা বললাম দর্শক, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ওই দিক কিন্তু আমার গাড়ি যাবে, গরু আমাদের কিছু বায়না করা আছে, ওই দিক গরু যাবে দু একদিনের ভিতর। একটু ভাড়াটা ডিসকাউন্ট আপনারাও পড়বেন, একসাথে গেলে ভাড়াটা একটু ডিসকাউন্ট হবে দর্শক। তো দর্শক ভালো থাকবেন। আর আমি আজকে যে দামগুলো দিলাম, আপনার দশটা প্যাকেজ দেখে একটা প্যাকেজ কিনবেন, আমার জায়গায় আমি কিনতে বলি নাই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।